আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁদপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আনন্দ র্যালি ও বৃক্ষরোপণের মাধ্যমে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁদপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আনন্দ র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল বিকেলে শহরের লেকের পাড় সিএনজি স্ট্যান্ড এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাশাপাশি সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নেও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। চাঁদপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু হানিফ কাকন ও সদস্য সচিব পীরজাদা জুনায়েদুল্লাহ খানের নেতৃত্বে আয়োজিত কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুর রহমান মাঝি, সদস্য সচিব শামসুল আরেফিন খান ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুল আলম সূর্য। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হান্নান মিজি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাশেম গাজী, মোহাম্মদ সোহেল মৃধা, মোহাম্মদ আব্দুল আওয়াল, মোহাম্মদ মহিউদ্দিন রুবেল, জাহিদুল ইসলাম নোমান, আবু সুফিয়ান, মোহাম্মদ ফয়েজ ব্যাপারী, মোহাম্মদ শাহ আলম হাওলাদার, সদস্য লিটন মিজি, সাদ্দাম হোসেন, সেকান্তর মাসুদ, মোহাম্মদ মাসুদ মিজি, মোহাম্মদ খোরশেদ আলম মিজি, বাচ্চু সর্দার, ইমরান হোসেন মাঝি, সুমন মাল, নুরি আলম, রুবেল ব্যাপারী, শফিউদ্দিন শফু, শরীফ মৃধা, মামুন মজুমদার, মামুন জমাদার, জিলন খান, মোহাম্মদ সিদ্দিক খন্দকার, সোহেল গাজী, মোহাম্মদ রুবেল তালুকদার, আনোয়ার হোসেন, রাকিবুল ইসলাম বাপ্পি সহ উপজেলার ১৪টি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। কর্মসূচিতে বক্তারা বলেন, স্বেচ্ছাসেবক দল সবসময় দেশ ও জনগণের পাশে থেকে কাজ করেছে। বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে সংগঠনটি পরিবেশ রক্ষায় ভূমিকা রাখছে। আগামী দিনগুলোতেও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা দেশ গঠনে দায়িত্বশীল ভূমিকা পালন করবে। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি।